শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায়কে কর্মসন্ন্যাস যোগ অধ্যায় বলা হয়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং তৎসৎ। বন্ধুরা, এই অধ্যায়ে মোট 29টি শ্লোকের উল্লেখ আছে। প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ আলাদা আলাদা করে আগের পর্বগুলিতে তুলে ধরা হয়েছে। এই পর্বে সমস্ত শ্লোকের একসাথে সারাংশ উল্লেখ করা হলো। ভগবান শ্রীকৃষ্ণ এই পঞ্চম অধ্যায়ে অর্জুনকে কী বলেছেন তা আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন। এ পর্যন্ত শ্রী ভগবান নিষ্কাম কর্মযোগের উপদেশ প্রসঙ্গে অনেকবার জ্ঞানেরও প্রশংসা করেছেন। জ্ঞানের সদৃশ পবিত্র আর কিছুই নেই। জ্ঞানেই সকল কর্মের পরিসমাপ্তির কথা বলেছেন। তাতে সর্বকর্ম পরিত্যাগপূর্বক জ্ঞানযোগের অনুশীলনই একমাত্র কর্তব্য, এটাই বোঝা যায়। সুতরাং অর্জুন জিজ্ঞাসা করেছেন যে কর্মত্যাগ ও কর্মসন্ন্যাস গ্রহণ করে জ্ঞানযোগের অনুশীলন অথবা নিষ্কাম কর্মযোগের অনুশীলন, এর মধ্যে কোনটি শ্রেয়? যেটি শ্রেয় তুমি তা আমাকে বলো। উত্তরে শ্রী ভগবান বললেন যে সন্ন্যাস ও কর্মযোগ উভয়ই হল মোক্ষপ্রদ। তার মধ্যে কর্মযোগ হল শ্রেষ্ঠ, কেননা ফলাশক্তি ত্যাগ করে কর্ম করলেও সন্ন্যাসেরই ফল পাওয়া যায়। অধিকন্তু তাতে লোকরক্ষা বা বিশ্বকর্মও সম্পন্ন হয়। কর্ম বন্ধনের কারণ নয়, ফলাশক্তিই বন্ধনের কারণ। ফল সন্ন্যাসেই প্রকৃত সন্ন্যাস, আসক্তি ত্যাগেই মুক্তি। যিনি রাগ দ্বেষ ত্যাগী, তিনি কর্মানুষ্ঠান করেও সন্ন্যাসী। সন্ন্যাসী আর বেশি কি আছে? ভগবান বলেছেন, কর্মযোগ ব্যতীত সন্ন্যাস কেবল দুঃখেরই কারণ। ফলাফল ঈশ্বরে সমর্পণ করে কর্তৃত্ব অভিমান বর্জনপূর্বক নিষ্কামভাবে বিশ্বকর্ম সম্পন্ন করাই হল কর্মযোগ। যিনি এই যোগযুক্ত, তিনি অচিরেই ব্রহ্ম প্রাপ্ত হন। ঈদৃশ যোগযুক্ত তত্ত্বদর্শী পুরুষ ইন্দ্রিয় দ্বারা কর্ম করলেও কর্তৃত্ব অভিমান বর্জন হেতু তার কর্মবন্ধন হয় না। তার দেহাদি কর্ম করে বটে, কিন্তু তিনি তো দেহ নন, তিনি দেহী, অর্থাৎ আত্মা। আত্মা নির্লিপ্ত। তিনি কারো কর্তৃত্ব, কর্ম বা সুখ দুঃখাদি কর্মফল সৃষ্টি করেন না, কারো পাপ পুণ্য গ্রহণ করেন না, কেননা তাতে শুভাশুভ পাপ পুণ্যাদি দ্বন্দ্ব থাকে না।
ভগবান বলেছেন, বদ্ধ জীব কর্মের সহিত অহং বুদ্ধি সংযোগ করে বলেই পাপ পুণ্য ভোগী হয়, মোহপ্রাপ্ত হয়, আত্মস্বরূপ বুঝতে পারে না। অহং বুদ্ধি হল অজ্ঞান, তা বিদূরিত হলেই আত্মস্বরূপ প্রতিভাত হয়। এর ফলে সর্বত্র সমত্ব বুদ্ধি জন্মে। ঈদৃশ আত্মদর্শী পণ্ডিতগণ জগৎকে ব্রহ্মদৃষ্টিতে দেখেন, তারা ব্রহ্মভাব প্রাপ্ত হন, ব্রাহ্মী স্থিতি বা ব্রহ্ম নির্বাণ লাভ করেন। যিনি ধ্যানযোগে মনকে বাহ্য বিষয় হতে প্রত্যাহার করে আত্মসংস্থ করতে পারেন, তিনি প্রকৃতির বন্ধন হতে মুক্ত হয়ে ব্রহ্মভাব প্রাপ্ত হন। আত্মার স্বাভাবিক নির্মল জ্ঞান ও আনন্দ তার হৃদয়ে উচ্ছ্বসিত হয়। তখন তিনি শ্রী ভগবানের প্রকৃত স্বরূপ হৃদয়গত করে তাকে সর্বলোকের মহেশ্বর ও সর্বভূতের সুহৃদ জেনে পরম শান্তি লাভ করেন। বন্ধুরা, এই অধ্যায়ে প্রধানত সন্ন্যাস ও কর্মযোগের তুলনা ও ফলাফল আলোচনা করা হয়েছে। এই হেতু সাধারণত এই পঞ্চম অধ্যায়কে সন্ন্যাস যোগ বলা হয়, কিন্তু সন্ন্যাস এখানে উপদিষ্ট হয়নি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রত্যেকটি অধ্যায়কে খুব সহজেই জেনে নিতে পারবেন। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। জয় শ্রীকৃষ্ণ।